চিৎকার আর আর্তনাদে মিশরের রাস্তায় আজ রাতে আবার ভেসে যাবে নিষ্পাপ শিশুদের রক্তে। ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে ঢুকছে, ছিনিয়ে নিচ্ছে মায়ের কোল থেকে শিশুদের। এই নিষ্ঠুরতা কেন? কি অপরাধ এই নবজাতকদের? কারণ একটাই, ভয়। ফেরাউন ভয় পেয়েছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক ভয় পেয়েছে একটা স্বপ্ন দেখে, একটা স্বপ্ন যা তার সাম্রাজ্যের ধ্বংসের সংকেত। আজ আমরা শুনব সেই মহাকাব্য, যেখানে একদিকে ছিল ক্ষমতার দম্ভ, অন্যদিকে আল্লাহর কুদরত। একদিকে অত্যাচারী ফেরাউন, অন্যদিকে আল্লাহর নবী মূসা। এই গল্পে আছে ভয়ঙ্কর অহংকার, অলৌকিক মোজেজা, জাদুকরদের পরাজয় আর সবশেষে লোহিত সাগরের বুক চিরে পালানোর সেই অবিশ্বাস্য ঘটনা। তো শুরু করা যাক। মধ্যরাত, ফেরাউনের প্রাসাদে সবাই ঘুম, কিন্তু হঠাৎ আহ! এক ভয়ঙ্কর চিৎকারে জেগে উঠল পুরো প্রাসাদ। ফেরাউন বিছানায় বসে আছে, শরীর কাঁপছে, চোখে তীব্র আতঙ্ক। এক দৈত্যাকার লাল আগুন উঠে আসছে বনি ইসরায়েলের পাড়া থেকে। সেই আগুন গ্রাস করছে তার প্রাসাদ, তার সিংহাসন, তার সাম্রাজ্য, সবকিছু। সকালে ডাকা হল সমস্ত জ্যোতিষী আর গণকদের। তাদের মুখ থেকে যখন ব্যাখ্যা বেরোল, তখন ফেরাউনের মুখ হয়ে গেল পাথরের মতো শক্ত। মহারাজ, বনি ইসরায়েলের বংশেই জন্ম নেবে এক শিশু, যে হবে আপনার সর্বনাশের কারণ। ফেরাউন উঠে দাঁড়াল, চোখ জ্বলছে ক্রোধে, কণ্ঠে হিংস্রতা। আমি ফেরাউন, আমি এই মিশরের খোদা। কোন শিশু আমার ক্ষতি করবে, আমি আগেই তাকে শেষ করে দেব। তারপর সে দিল এক ভয়ঙ্কর হুকুম, আজ থেকে বনি ইসরায়েলের প্রতিটি নবজাতক ছেলে শিশুকে জন্মের সাথে সাথে হত্যা করা হবে। সেদিন থেকে শুরু হল এক নারকীয় গণহত্যা। প্রতিদিন সন্ধ্যায় মিশরের আকাশ ভারী হয়ে থাকত শিশুদের কান্না আর মায়েদের আর্তচিৎকারে। কিন্তু আল্লাহর পরিকল্পনা তা ভিন্ন কিছু। ঠিক এই রক্তাক্ত সময়ে এক অন্ধকার ভয়ঙ্কর রাতে বনি ইসরায়েলের এক ঘরে জন্ম নিলেন এক শিশু, নাম তার মূসা। মা তাকিয়ে আছেন তার সন্তানের দিকে। এক হাতে শিশু, অন্য হাতে কাপড় দিয়ে ঢেকে রাখছেন তার মুখ, যাতে কান্নার শব্দ বাইরে না যায়। কারণ বাইরে ঘুরছে ফেরাউনের সৈন্যরা, শিকারী কুকুরের মতো খুঁজছে নবজাতক শিশুদের। মা কাঁদছেন নিঃশব্দে, কিভাবে বাঁচাবেন তার সন্তানকে? ঠিক সেই মুহূর্তে আল্লাহ তার মনে ঐশী ইলহাম পাঠালেন, তোমার শিশুকে একটা সন্দুকে রাখো আর নীল নদে ভাসিয়ে দাও। ভয় পেও না, আমি তাকে রক্ষা করব এবং তোমার কাছেই ফিরিয়ে আনব।
শুনে কি আপনার গায়ে কাঁটা দিচ্ছে? একটা মাকে বলা হচ্ছে তার সন্তানকে নদীতে ভাসিয়ে দিতে। কিন্তু আল্লাহর উপর বিশ্বাস এতটাই শক্তিশালী জিনিস যে সেই মা করলেন ঠিক তাই। বুকে পাথর চেপে চোখের জল ফেলে শিশু মুসাকে সন্দুকে শুইয়ে দিলেন। শেষবারের মতো চুমু খেলেন কপালে, আর তারপর ভাসিয়ে দিলেন উত্তাল নীল নদে। সন্দুক ভাসছে, ঢেউয়ের তালে দুলছে। আল্লাহর হুকুমে স্রোত তাকে নিয়ে যাচ্ছে কোথায়? আর এখানে ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। যে শিশুকে মারার জন্য ফেরাউন হাজার হাজার শিশুকে হত্যা করেছিল, সেই শিশু ভেসে গিয়ে পৌঁছল সরাসরি ফেরাউনের প্রাসাদের সামনে। শত্রুকে পৌঁছে দেওয়া হল তার নিজের শত্রুর ঘরে। ফেরাউনের স্ত্রী আসিয়া, একজন মমিন মহিলা, সন্দুক দেখে কৌতূহলী হলেন। খুলে দেখেন এক চাঁদের মতো সুন্দর শিশু। তিনি ফেরাউনকে বললেন, এই শিশুটা আমরা পালন করি, হয়তো আমাদের কাজে লাগবে বা আমরা তাকে সন্তান বানাবো। ফেরাউন রাজি হল না, কিন্তু আল্লাহ চাইলে কে আটকাতে পারে? আসিয়ার অনুরোধে অবশেষে সে রাজি হল। আর এভাবেই মূসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন ফেরাউনের নিজের প্রাসাদে। খুনি তার শিকারকেই লালন পালন করছে। আল্লাহর পরিকল্পনা দেখুন। বছর গড়িয়ে গেল, মূসা যুবক হলেন, শক্তিশালী, সাহসী, ন্যায়পরায়ণ। একদিন শহরে হাঁটতে হাঁটতে দেখলেন এক ভয়ঙ্কর দৃশ্য। ফেরাউনের একজন লোক নির্মমভাবে মারছে এক বনি ইসরায়েলিকে। সেই মজলুম মানুষটা চিৎকার করছে, কিন্তু কেউ সাহায্য করছে না। মূসা আর থাকতে পারলেন না, ছুটে গেলেন, সেই জালিম লোকটাকে থামানোর জন্য তাকে ধাক্কা দিলেন। কিন্তু মুসার শক্তি ছিল অনেক বেশি, সেই এক ধাক্কাতেই লোকটা মারা গেল। মূসা হতবাক, তিনি চাননি এমনটা। সাথে সাথে আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করলেন। কিন্তু খবর ছড়িয়ে গেল, ফেরাউন জানতে পারল। এবার সে সিদ্ধান্ত নিল মুসাকে হত্যা করতে হবে। এক শুভাকাঙ্ক্ষী মুসাকে সতর্ক করে দিলেন, পালাও, ফেরাউন তোমাকে মারতে চায়। সেই রাতেই মূসা পালিয়ে গেলেন মিশর থেকে, একা, নিঃসম্বল, পথহারা। দিনের পর দিন হেঁটে অবশেষে পৌঁছলেন মাদিয়ান নামক এক জায়গায়। সেখানে এক কুয়োর ধারে দেখলেন অনেক মানুষ তাদের পশুদের পানি খাওয়াচ্ছে, আর এক পাশে দুটো মেয়ে অসহায়ভাবে দাঁড়িয়ে আছে তাদের পশু নিয়ে। মূসা জিজ্ঞেস করলেন, তোমরা কেন পানি দিচ্ছ না? তারা বলল, আমরা দুর্বল, ভিড়ের মধ্যে যেতে পারি না, আমাদের বাবা খুব বৃদ্ধ। মূসা কোনো কথা বললেন না, সরাসরি গিয়ে তাদের পশুদের পানি খাওয়ালেন। পরে জানা গেল তারা ছিলেন নবী শোয়েব আলাইহিসসালামের মেয়ে। নবী শোয়েব আলাইহিসসালাম মুসার সততা, শক্তি আর ভদ্রতা দেখে মুগ্ধ হলেন। তিনি মুসাকে একটা প্রস্তাব দিলেন, আমার এই মেয়ের সাথে তোমার বিয়ে দিতে চাই। শর্ত হলো তুমি ৮ বছর আমার কাছে কাজ করবে, যদি ১০ বছর করো সেটা তোমার ইচ্ছা। মূসা রাজি হলেন। সেখানে শুরু হলো তার নতুন জীবন। ১০ বছর কেটে গেল শান্তিতে, কিন্তু এখন সময় এসেছে ফেরাউনের মুখোমুখি হবার। ১০ বছর পর মূসা স্ত্রী পরিবার নিয়ে মিশরে ফেরার পথে রওনা হলেন। রাত, ঘন অন্ধকার আর প্রচণ্ড ঠান্ডা, আর সাথে পথ হারিয়ে ফেলেছেন তারা। মূসা পরিবারকে বললেন, তোমরা এখানে থাকো, আমি আগুনের খোঁজে যাচ্ছি। দূরে এক পাহাড়ে তিনি দেখলেন আগুন, কিন্তু কি অদ্ভুত, একটা সবুজ গাছ জ্বলছে কিন্তু পুড়ছে না। আগুন আছে কিন্তু গাছের একটা পাতাও নষ্ট হচ্ছে না। মূসা কাছে এগিয়ে গেলেন। হঠাৎ একটা ভারী শক্তিশালী মহিমান্বিত কণ্ঠ ভেসে উঠল, হে মূসা। মূসা চমকে তাকালেন, কে ডাকছে? চারদিকে কেউ নেই। কণ্ঠ আবার বলল, আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায়। আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই। মূসা থরথর করে কাঁপছেন। আল্লাহ নিজে তার সাথে কথা বলছেন। আল্লাহ বললেন, তোমার হাতে কি? মূসা বলল, আমার লাঠি, এটা দিয়ে আমি ভর দিই।
আল্লাহ আবার বললেন, লাঠিটি মাটিতে ফেলে দাও। মূসা সাথে সাথে লাঠি মাটিতে ফেললেন, আর পরেই সেই লাঠি পরিণত হল এক বিশাল জীবন্ত অজগর সাপে। সাপটা ছুটে আসছে মূসার দিকে। মূসা ভয়ে পালাতে লাগলেন। আল্লাহ বললেন, ভয় পেও না, ফিরে এসো, এটাকে ধরো। মূসা সাহস করে সাপটাকে ধরলেন, আর সাথে সাথে সেটা আবার লাঠি হয়ে গেল। তারপর আল্লাহ আরেকটা মোজেজা দিলেন, বললেন, তোমার হাত বগলের ভেতর ঢুকাও। মূসা হাত ঢুকিয়ে বের করলেন, আর সেই হাত থেকে এমন তীব্র সাদা আলো বেরোচ্ছে যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আল্লাহ বললেন, মূসা, তুমি আমার নবী, তোমাকে পাঠাচ্ছি ফেরাউনের কাছে। সে সীমা অতিক্রম করেছে, তাকে আমার পথে ডাকো, তোমার ভাই হারুনকে সাথী নিও। মূসা সাহস চাইলেন। আল্লাহ তাকে আশ্বাস দিলেন, আমি তোমাদের সাথে আছি, দেখছি এবং শুনছি। এবার যাওয়ার সময় ফেরাউনের মুখোমুখি হওয়ার। মূসা এবং হারুন আলাইহিমাসসালাম হাজির হলেন ফেরাউনের জাঁকজমকপূর্ণ দরবারে। ফেরাউন সিংহাসনে বসে আছে, চারপাশে তার মন্ত্রী, সেনাপতি, জাদুকররা। মূসা সোজাসুজি বললেন, আমি আল্লাহর রাসূল, তোমাকে তার পথে ডাকতে এসেছি। ফেরাউন হো হো করে হেসে উঠল, তুমি আমাকে শেখাবে? আমি তো এই মিশরের খোদা, তোমার আল্লাহ কোথায়? মূসা শান্ত স্বরে বললেন, আল্লাহ হলেন আসমান জমিনের রব।
ফেরাউন, প্রমাণ দেখাও, যদি সত্যি নবী হও তাহলে মোজেজা দেখাও। মূসা তার লাঠি মাটিতে ছুড়ে দিলেন। সাথে সাথে সেই লাঠি পরিণত হল বিশাল এক অজগর সাপে, এমন ভয়ঙ্কর যে দরবারের সবাই আতঙ্কিত হয়ে পড়ল। কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ। সে বলল, এটা জাদু, আমার জাদুকররাও এটা পারবে। তারপর সে ঘোষণা করল, একটা খোলা ময়দানে সবার সামনে প্রতিযোগিতা হবে, আমার জাদুকররা বনাম মূসা। নির্দিষ্ট দিনে হাজার হাজার মানুষ জড়ো হল। ফেরাউনের শত শত সেরা জাদুকর এসে দাঁড়াল। জাদুকররা তাদের লাঠি আর রশি মাটিতে ছুড়ে দিল। মুহূর্তেই মনে হল পুরো ময়দান হাজার হাজার সাপে ভরে গেছে। সাপগুলো কিলবিল করছে, নড়ছে, মানুষ ভয়ে চিৎকার করছে। কিন্তু মূসা শান্ত, আল্লাহর উপর তার পূর্ণ আস্থা। তিনি তার লাঠি ছুড়ে দিলেন, আর যা হল সেটা অবিশ্বাস্য। সেই লাঠি পরিণত হল এক বিশাল সত্যিকারের অজগরে, এবং সেই অজগর একের পর এক জাদুকরদের সমস্ত নকল সাপ গিলতে শুরু করল। জাদুকররা বুঝতে পারল এটা জাদু নয়, এটা আল্লাহর কুদরত। সাথে সাথে সব জাদুকর মাটিতে সিজদায় পড়ে গেল। তারা চিৎকার করে বলল, আমরা ঈমান আনলাম মূসা ও হারুনের রবের উপর। ফেরাউন রাগে পাগল। সে হুমকি দিল, আমার অনুমতি ছাড়া ঈমান আনলে আমি তোমাদের হাত পা কেটে ফেলব, খেজুর গাছে ঝুলিয়ে রাখব। কিন্তু জাদুকররা নির্ভীক। তারা বলল, যা করার করো, আমরা সত্য দেখে ফেলেছি। ফেরাউন হেরে গেল নিজের পাতা ফাঁদে। কিন্তু সে হার মানতে রাজি না, বরং সে বনি ইসরায়েলের উপর আরও বেশি অত্যাচার শুরু করল। অত্যাচার বাড়তে লাগল। তখন আল্লাহ পাঠালেন একের পর এক গজব। প্রথমে এলো ভয়ঙ্কর খরা, ফসল শুকিয়ে গেল, মানুষ ভুক্ত। তারপর এলো পঙ্গপাল, লক্ষ লক্ষ পঙ্গপাল এসে সব শস্য খেয়ে ফেলল। এরপর উকুন আর পোকার উপদ্রব, মানুষ অতিষ্ঠ। তারপর এলো ব্যাঙের মহামারী, ঘরে বাইরে সর্বত্র ব্যাঙ। আর শেষে নীল নদের পানি হয়ে গেল রক্ত, টকটকে লাল রক্ত। প্রতিবার বিপদে পড়ে ফেরাউন মুসার কাছে এসে বলতো, এই গজব তুলে নাও, আমি ঈমান আনব। কিন্তু গজব উঠে গেলে সে আবার মুখ ফিরিয়ে নিত। অবশেষে আল্লাহ মুসাকে নির্দেশ দিলেন, বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও রাতের অন্ধকারে। মূসা সেই রাতে তার জাতিকে নিয়ে রওনা দিলেন। কিন্তু ফেরাউন খবর পেয়ে গেল। সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নিল। ভোর হতেই বনি ইসরায়েল পৌঁছে গেল লোহিত সাগরের তীরে। এবার তারা আটকা পড়ল। সামনে উত্তাল সাগর, পেছনে ফেরাউনের সেনাবাহিনী, দুই পাশে পাহাড়, পালানোর কোনো পথ নেই। মানুষ ভয়ে চিৎকার করছে, মূসা, আমরা মরে গেলাম, ফেরাউন আমাদের মেরে ফেলবে। কিন্তু মূসা শান্ত। তিনি বললেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাদের পথ দেখাবেন। তারপর আল্লাহর নির্দেশে তিনি তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন, আর সাথে সাথে অবিশ্বাস্য এক দৃশ্য। বিশাল লোহিত সাগর মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেল। দুই পাশে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল, আর মাঝখানে তৈরি হল শুকনো রাস্তা। বনি ইসরায়েল দ্রুত সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। ফেরাউন দেখে হাসল। সে ভাবল, আমিও যাব। সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সেই রাস্তায় নামল, অহংকারে বুক ফুলিয়ে। কিন্তু যখন ফেরাউন এবং তার সব সৈন্য রাস্তার মাঝখানে, ঠিক তখনই আল্লাহর হুকুমে দুই পাশের পানির পাহাড় সজোরে আছড়ে পড়ল তাদের উপর। প্রচণ্ড শব্দে ঢেউ এসে গ্রাস করল ফেরাউন আর তার পুরো সেনাবাহিনীকে। ডুবতে ডুবতে মৃত্যুর মুখোমুখি হয়ে ফেরাউন চিৎকার করে উঠল, আমি বিশ্বাস করি, বনি ইসরায়েল যে আল্লাহতে বিশ্বাস করে আমিও তাতে বিশ্বাস করি। কিন্তু ফেরেশতা জিব্রাইল মাটি নিয়ে তার মুখে পুরে দিলেন, বললেন, এখন এখন ইমান, যখন মৃত্যু সামনে? মৃত্যুর সময় ইমান কবুল হয় না। ফেরাউন ডুবে গেল। তার অহংকার, তার ক্ষমতা সব শেষ। কিন্তু আল্লাহ তার মৃতদেহ প্ররক্ষিত করলেন, যাতে পরবর্তী প্রজন্মরা দেখতে পারে যে অহংকারের পরিণতি কি। আজও সেই মামি আছে মিশরের জাদুঘরে। তো এই হল সেই মহাকাব্য। মূসা আর ফেরাউনের লড়াই আসলে ছিল ইমান আর কুফুরের লড়াই, সত্য আর মিথ্যার লড়াই, বিনয়ী আর অহংকারের লড়াই। এই গল্প থেকে আমরা কি শিখি? ১. আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা। যখন মুসার মা তাকে নদীতে ভাসিয়ে দিলেন, মনে হচ্ছিল সর্বনাশ, কিন্তু আল্লাহ তাকে পৌঁছে দিলেন এমন জায়গায় যেখানে তিনি নিরাপদে বড় হলেন। ২. অহংকারের পরিণতি ভয়ঙ্কর। ফেরাউন নিজেকে খোদা ভাবত, আজ তার লাশ একটা জাদুঘরের শোকেসে রাখা। ৩. আল্লাহর সাহায্য আসে যখন সব কিছু শেষ মনে হয়। যখন সামনে সাগর, পেছনে শত্রু, তখনই আল্লাহর সাগর চিরে রাস্তা করে দিলেন। ৪. সত্যের বিজয় অবধারিত। হাজার বাধা আসুক, লক্ষ শত্রু আসুক, সত্য একদিন জয়ী হবেই। তো আপনিও কি কঠিন পরিস্থিতিতে আছেন? মনে হচ্ছে পথ নেই? তাহলে মুসার গল্প মনে রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, অবশ্যই পথ খুলে যাবে। এই ছিল মূসা আর ফেরাউনের ভয়ঙ্কর সংঘর্ষের পুরো কাহিনী।